Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে সিক্স সেমিস্টারে পড়ছো, তোমাদের সিসি থার্টিন পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, পুনা চুক্তি বা পুনা প্যাক্ট, পাঁচ নম্বরের এই প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি এই ভিডিওতে। দেখো উত্তর যেভাবে লিখবে, ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন। এই নীতি দ্বারা অনুন্নত হিন্দু সম্প্রদায়ের পাশাপাশি মুসলিম, শিখ, ভারতীয় খ্রিস্টান, অ্যাংলো ইন্ডিয়ান প্রভৃতি সংখ্যালঘু সম্প্রদায়কে পৃথক নির্বাচনের অধিকার দেওয়া হয়। অর্থাৎ মুসলমানদের জন্য সংরক্ষিত আসনে কেবলমাত্র মুসলমানরাই বা শিখদের সংরক্ষিত আসনে শিখরাই ভোট দানের অধিকার পাবে। একই সঙ্গে অনুন্নত হিন্দুদের পৃথক জাতি হিসেবে ঘোষণা করে হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিরোধ সৃষ্টি করা হয়। ভারতের জাতীয়তাবাদী আন্দোলনকে দুর্বল করে দেওয়াই ছিল এই নীতির প্রকৃত উদ্দেশ্য। জাতীয় আন্দোলনের ভিত্তি ছিল হিন্দু সম্প্রদায়ের ঐক্য ও আন্দোলনমুখীনতা। অনুন্নত হিন্দুদের পৃথক জাতি হিসেবে ঘোষণা করে সরকার হিন্দু সাম্প্রদায়িক ঐক্যে ভাঙন ধরাতে চেষ্টা করে। প্যারা করে উনিশশো বত্রিশে ষোলোই আগস্ট ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড যে সাম্প্রদায়িক বাটোয়ারা বা রোয়েদাদ ঘোষণা করেন, তার দ্বারা অনুন্নত হিন্দুদের ভিন্ন সম্প্রদায় বলে ঘোষণা করে আইনসভায় তাদের জন্য কতকগুলি বিশেষ আসনে পৃথক নির্বাচনের ব্যবস্থা করা হয়। ভারতবাসীর ঐক্য সংহতিতে বিশ্বাসী গান্ধীজি এই সিদ্ধান্তে মর্মাহত হন। এটিকে তিনি হিন্দুদের মধ্যে বিভেদ সৃষ্টির একটি অপচেষ্টা বলে আখ্যা দেন। এর প্রতিবাদে তিনি জারবেদা জেলে বন্দি অবস্থায় কুড়ি সেপ্টেম্বর উনিশশো বত্রিশ থেকে আমরণ অনশন শুরু করেন। প্যারা করে দেখো, গান্ধীজির এই অনশনে উদ্বিগ্ন সমস্ত শ্রেণীর হিন্দু নেতা পুনায় নিজেদের মধ্যে আলোচনা করে একটি মীমাংসা সূত্রে উপনীত হন। পুনা চুক্তি পনেরোই পঁচিশে সেপ্টেম্বর উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ নামে পরিচিত এই মীমাংসা সূত্রে অনুন্নত হিন্দু সম্প্রদায়ের পক্ষে ডক্টর বি আর আম্বেদকর, শ্রীনিবাসন এবং বর্ণ হিন্দুদের পক্ষে পণ্ডিত মদনমোহন মালব্য, বাবু রাজেন্দ্র প্রসাদ প্রমুখ নেতা একটি বোঝাপড়ায় আসেন। চুক্তি অনুসারে হিন্দুদের যৌথ নির্বাচন ব্যবস্থা মেনে নেওয়া হয়, তবে আইনসভাতে অনুন্নত হিন্দুদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা স্বীকৃত হয়। চুক্তিতে সম্মতি জানিয়ে ছাব্বিশে সেপ্টেম্বর গান্ধীজি অনশন ভঙ্গ করেন। পুনা চুক্তির ফলে হিন্দুদের যৌথ নির্বাচন পদ্ধতি স্বীকৃত হলে সাম্প্রদায়িক ভিত্তিতে হিন্দু সমাজে বিভাজনকে রদ করা সম্ভব হয়। তবে অনুন্নত হিন্দু সম্প্রদায়ের সঙ্গে গান্ধীজির এই আপোষ উচ্চবর্ণের হিন্দুরা সুনজরে দেখেনি। তো এই ছিল পুনা চুক্তি বা পুনা প্যাক্টের উপরে পাঁচ নম্বরের টিকা প্রশ্নের উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির বেশিরভাগ টিকা প্রশ্নের উত্তর আমি চ্যানেলে আপলোড করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা অ্যান্সারগুলি দেখে নেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।